যে আইন থাকার ফলে ধর্ষিতা কবরে চলে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সে আইনের মুখে আমি লাথি মারি। যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি জুতা নিক্ষেপ করি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে বাংলাদেশও এখন দাজ্জালের মুরিদ, দাজ্জালীয় নারীরা বাংলাদেশেও ঢুকে পড়ছে।
বাংলাদেশেও ঢুকে পড়ছে।
আপনারা এদেরকে দেখছেন কিনা?
দেখছেন কিনা?
তারা এখন নারী অধিকার বিষয়ক সংস্কার কমিটি গঠন করে এমন এমন দাবি সরকারের কাছে তুলে ধরেছে, যেই দাবিগুলো, যেই কর্মকাণ্ডগুলো হলো মানবীয় নয়, পুরোপুরি দাজ্জালীয়।
তারা এখন নারী অধিকার কমিটি গঠন করে দাবি সরকারের কাছে ধরেছে, যেই দাবিগুলো, মানবীয় নয়, জালীয়।
তারা কি দাবি করেছে মনোযোগী হয়ে শোনেন।
তারা কি দাবি করেছে? মনোযোগী হয়ে শোনেন।
তারা সুপারিশ করেছে যৌনকর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে।
তারা সুপারিশ করেছে যৌনকর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে।
কি সুবহানাল্লাহ পড়বেন না নাউজুবিল্লাহ পড়বেন?
নাউজুবিল্লাহ পড়বেন।
আমার মনে হয় কি জানেন, যারা এই দাবি তুলে ধরেছে, এই কমিটিতে যারা আছে সম্ভবত এদের প্রত্যেকের পতিতালয় আছে,
আমার মনে হয় কি জানেন, এই দাবি ধরেছে এই কমিটিতে যারা সম্ভবত এদের পতিতালয় আছে,
নইলে তারা নারী যৌন কর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায় কেন?
নইলে তারা নারী কর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায় কেন?
বরং উল্টো সরকারের কাছে দাবি করতে পারত যে আমরা যারা যৌনকর্মী হয়ে গিয়েছে আমরা চাই সরকার একটা ব্যবস্থা নিক, এই পদ থেকে এদেরকে ফিরিয়ে এনে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
সরকারের কাছে দাবি করতে পারত যে আমরা যারা সরকার ব্যবস্থা এই পদ থেকে এদেরকে ফিরিয়ে এনে একটা ব্যবস্থা করে দেওয়া।
এটা না করে, এই দাবি পেশ না করে তারা কি বলছে?
এটা না এই দাবি পেশ না করে তারা কি বলছে?
তারা বলছে যৌনকর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে।
তারা বলছে শ্রমিকের অধিকার দিতে হবে।
তারপর আরো কি সাংঘাতিক কথা বলেছে?
সাংঘাতিক কথা বলেছে ধর্মীয় বিধিবিধান মানার অনুসরণ করার দেশে নাকি নারী বেশি বেশি বৈষম্য হচ্ছে।
বলেছে ধর্মীয় বিধিবিধান মানার জন্য, অনুসরণ করার জন্য এই দেশে নাকি নারীর প্রতি বেশি বেশি বৈষম্য হচ্ছে। বরং আমরা দেখতে পাচ্ছি ধর্মীয় বিধিবিধানগুলো প্রতিষ্ঠা না থাকার কারণে এই দেশের নারীরা সবচেয়ে বেশি লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছে।
বরং আমরা দেখি সবচেয়ে বেশি বঞ্চনার শিকার হচ্ছে।
আসলে আপনাকে আমি কিছু প্রমাণ দেখাই।
আপনাকে আমি কিছু প্রমাণ দেখাই।
বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর।
আজকে 54 বছর, ভালো করে শুনেন, 1971-এ স্বাধীন হয়ে দেশ 2025 বছরে পদার্পণ করেছে।
ভালো করে শুনেন, 1971-এ স্বাধীন হয়ে দেশ 2025 পর্যন্ত 54 বছরে পদার্পণ করেছে। বলেন তো দেখি, 54 বছরে বাংলাদেশ বেশি শাসন করেছে নারীরা না পুরুষরা?
বলেন তো দেখি 54 বছরে বাংলাদেশ নারীরা না পুরুষরা?
জোরে বলেন কারা?
জোরে বলেন কারা?
সেই 90-এর দশক থেকে 2024 পর্যন্ত তো দুই মহিলার গুতাগুতিতে আমরা জনগণ মাঝখানে শেষ।
থেকে 2024 দুই মহিলার মাঝখানে শেষ।
কত বছর হয়েছে জানেন?
কত বছর হয়েছে জানেন?
1990 থেকে 2024, লম্বা একটা সময়, 34 বছর।
1990 থেকে 2024, লম্বা একটা 30 বছর।
তাহলে দেশ স্বাধীন হয়েছে 54 বছর, 34 বছর দেশ চালাইছে কারা?
তাহলে দেশ হয়েছে 54 বছর, দেশ চালাইছে কারা?
নারীরা। মাঝখানে কয়েকদিন ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মঈনুদ্দিন।
মঈনুদ্দিন।
এরা ছিল আর কি, এগুলো হাতে গোনা কয়েকদিন ছিল, কিন্তু এই সময়টার বেশিরভাগ সময় দেশ চালাইছে কারা?
ছিল এই দেশ চালাইছে কারা?
নারীরা।
নারীরা।
দেখেন আমরা পুরুষ মানুষ কত পিছায় আছি, রাগ করেন না আপনারা। হ্যাঁ, 54 বছরের মধ্যে 34 বছর কারা?
বছর কারা?
নারীরা। বাকি থাকলো কত বছর?
নারীরা। বাকি থাকলো কত বছর?
এই 20 বছর চালাইছি কারা?
চালাইছে কারা?
আমরা।
আমরা।
তো বহু বছর পরে কিন্তু এখন রাষ্ট্রপ্রধান কে হইছে?
বহু বছর পরে কিন্তু রাষ্ট্রপ্রধান কে হয়েছে?
পুরুষ হইছে। আচ্ছা শোনেন, আমি যে কথা বলতে চাচ্ছি,
আমি যে কথা বলতে চাচ্ছি,
54 বছরের মধ্যে 34 বছর দেশ শাসন করলো নারীরা।
34 বছর দেশ শাসন করলো নারীরা।
এমনকি নারীরা এত ক্ষমতা পাইল, সরকার প্রধান নারী, বিরোধী দলীয় নেত্রীও, এমনও সময় গিয়েছে স্পিকার নারী, স্বরাষ্ট্রমন্ত্রী নারী, পররাষ্ট্রমন্ত্রী নারী, শিক্ষামন্ত্রীও নারী।
এত ক্ষমতা পাইল, সরকার প্রধান নারী, নেত্রীয়, এমনও সময় গিয়েছে স্পিকার নারী, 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 শিক্ষামন্ত্রীও
নারীরা এই দেশে এত ক্ষমতা পাওয়ার পরেও আপনারা আমাকে বলেন তো, 34 বছর নারীরা ক্ষমতায় থেকেও তারা কি ধর্ষণ বন্ধ করতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? তো নারী ক্ষমতায়ন দিয়ে তো নারীর অধিকার তারা প্রতিষ্ঠা করতে পারল?
দিয়ে তো নারীর অধিকার তারা প্রতিষ্ঠা করতে পারলো।
বরং আমরা দেখেছি ধর্ষণ হয়েছে, নারী ধর্ষণ হওয়ার পরে আমার ধর্ষিতা বোন কবরে চলে গিয়েছে, ধর্ষক বেঁচে আছে, জেলখানার থেকে জামিন নিয়ে বেরো হয়েছে।
বরং আমরা দেখেছি হওয়ার পরে আমার ধর্ষিতা কবরে চলে গিয়েছে, ধর্ষক নিয়ে বেরো।
আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটা ঘটনা দেখাই।
দিয়ে একটা ঘটনা দেখাই।
গত রমজান মাসে এই যে আপনাদের পার্শ্ববর্তী মাগুরায় একটা ঘটনা ঘটেছে।
এই যে আপনাদের পার্শ্ববর্তী একটা ঘটনা ঘটে।
আসিয়া, 8 বছর বয়সী আমার এই বোন, এক পরিবারের 3 নরপিশাচ তার সাথে যে আচরণ করেছে, আমার বোন 3-4 দিন হাসপাতালের বেডে নির্মম কষ্ট স্বীকার করে দেশ ছেড়ে সে দুনিয়া থেকে চলে গিয়েছে।
আসিয়া 8 বছর বয়সী আমার এই বোন, তার সাথে আমার বোন 3-4 দিন হাসপাতালের বেডে স্বীকার করে দেশ ছেড়ে সে দুনিয়া থেকে চলে গিয়েছে।
তার এই ঘটনা যারা ঘটিয়েছে, অপরাধীদেরকে ধরে জেলখানায় রাখা হয়েছে ঠিক, কিন্তু বলেন তো বিচার কি হয়ে গিয়েছে, রায় কি হয়ে গিয়েছে?
তার এই ঘটনা যারা ঘটিয়েছে অপরাধীদেরকে ধরে রাখা হয়েছে ঠিক, কিন্তু বলেন তো রায় কি হয়ে গিয়েছে?
ভালো করে শোনেন, বাংলাদেশ চলে মানুষের তৈরি আইনে না আল্লাহর আইনে?
বাংলাদেশ চলে মানুষের আইনে না আল্লাহর আইনে?
জোরে বলেন, কার আইনে?
কার আইনে?
মানুষের তৈরি করা আইন থাকার ফলে আমার বোন ধর্ষিতা হয়ে কবরে চলে গেল, আর ধর্ষক এখনো বেঁচে থাকলো।
থাকার ফলে চলে গেল, এখনো বেঁচে থাকলো।
যে আইন থাকার ফলে ধর্ষিতা কবরে চলে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সে আইনের মুখে আমি লাথি মারি। যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি জুতা নিক্ষেপ করি। এখানে আমার ভাই অ্যাডভোকেট বসে আছেন, আইনজীবী, আপনি মনে কষ্ট নেবেন? আরো হয়তো অনেকে থাকতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও থাকতে পারেন।
অনেকে থাকতে পারে,
এটা মনের কষ্ট নিয়ে বলেছি আমি।
বলেছি আমি।
হ্যাঁ, এটা কেমন আইন এই দেশে যে আমার ধর্ষিতা বোন কবরে যায়, ধর্ষক এখনো বেঁচে থাকে। এজন্য বলেছি এই আইনের মুখে আমি লাথি মারি।
যদি মানুষের আইন না হয়ে আল্লাহর আইন থাকতো, একজন ধর্ষককেও ছাড় দেওয়া হতো না। কারণ আল্লাহর আইনে ধর্ষকের শাস্তি হলো সরাসরি মৃত্যুদণ্ড, সেটা গোপনে নয়।
সরাসরি মৃত্যুদণ্ড, সেটা গোপনে নয়।
কিভাবে?
কিভাবে?
সাতক্ষীরায় কোনো ঘটনা ঘটেছে, আশাশুনিতে ঘটেছে, একদম সাতক্ষীরায় সার্কিট হাউসের সামনে অথবা বড় কোনো মসজিদের সামনে প্রকাশ্যে জনসম্মুখে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আপনারা বলেন তো, যদি একজন ধর্ষকের বিচার এভাবে প্রকাশ্যে করে মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়, এই দেশে যত লম্পট চরিত্রহীন আছে, এক বিচার দেখে এমনি তারা তারের মতো সোজা হয়ে যাবে।
এই দেশে যত লম্পট
এজন্য নারী অধিকার প্রতিষ্ঠার জন্য মানুষের তৈরি করা আইন নয়, আল্লাহর আইনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। এই তথাকথিত নারীবাদীরা তারা বলছে যে ইসলাম নারীকে ঠকিয়েছে, ধর্মীয় আইন থাকায় নারীরা বৈষম্যের শিকার হচ্ছে। তারা কুরআন থেকে আবার দলিলও দিয়েছে, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, পুরুষ পাবে নারীর, সরি নারী পাবে পুরুষের অর্ধেক।
থেকে আবার দলিল দিয়েছে, নারী পাবে পুরুষের অর্ধেক।
তো কথাটা শুনতে মনে হয় আসলেই ঠকাইছে, কিন্তু বাস্তবতা হলো ইসলামকে নারীকে ঠকাইছে।
নারীকে ঠকাইছে।
ইসলাম নারীকে সমতা দেয়নি, ইসলাম নারীকে দিয়েছে ন্যায্যতা।
ইসলাম নারীকে সমতা দেয়নি, ইসলাম নারীকে দিয়েছে ন্যায্যতা।
সমতা আর ন্যায্যতা এক কথা নয়।
সমতা আর ন্যায্যতা এক কথা
সমতা দিয়ে ইনসাফ হয় না, ন্যায্যতা দিয়ে ইনসাফ।
দিয়ে ইনসাফ কিভাবে দেখেন?
কিভাবে দেখেন? আচ্ছা বলেন তো, একজন নারীর তার কি কোনো ব্যয় আছে?
আচ্ছা বলেন তো, নারীর কোনো ব্যয় আছে?
ইসলাম তাকে ব্যয়মুক্ত করেছে।
ইসলাম তাকে ব্যয় কি মুক্ত?
কি মুক্ত? ব্যয়মুক্ত। কিভাবে ব্যয়মুক্ত করেছে দেখেন, একজন নারী বিবাহের আগ পর্যন্ত তার লালন পালন, ভরণ পোষণ, শিক্ষার দীক্ষার সবকিছুর দায়িত্ব তার কার উপরে?
কিভাবে ব্যয় করে দেখেন, একজন নারী বিবাহের আগ পর্যন্ত লালন শিক্ষা কার উপরে?
বাবার উপরে। বিয়ের পরে কার উপরে?
বিয়ের পরে কার উপরে?
তো তার কি কোনো ব্যয় আছে?
তার কি কোনো ব্যয় আছে?
স্বামী মারা গেল কার উপরে?
মারা গেল কার উপরে?
সন্তান থাকলে সন্তানের উপরে। কিন্তু একজন পুরুষ মানুষ তার সারা জীবন ব্যয় আছে না নাই?
কিন্তু একজন পুরুষ মানুষ তার সারা ব্যয় আছে না নাই?
এজন্য ইসলাম কি সুন্দর ব্যালেন্স করে দিয়েছে।
ইসলাম কি সুন্দর ব্যালেন্স করে দিয়েছে।
এজন্য পুরুষকে সম্পদের ভাগ একটু কি দিল?
পুরুষকে সম্পদের ভাগ দিল, বেশি দিল, নারীকে একটু কম দিল।
বেশি দিল, নারীকে একটু কম দিল। কিন্তু ওই ব্যাককল নারীরা যারা নারীবাদী, এরা তো জানে না, যারা এই সংস্কার কমিশনে, যে এক জায়গায় কমায় দিলেও নারী কিন্তু হিসাব করলে আসলেই বেশি পায়।
জানে না যারা এই সংস্কার কমিশনে এক জায়গায় নারী
কারণ পুরুষ পায় এক জায়গা থেকে, তার বাপ থেকে, কিন্তু একজন নারী তার বাবা থেকেও পান, স্বামী থেকে পান, বিবাহের সময় মোহরানাও পান।
বেশি পায়, কারণ পুরুষ পায় এক জায়গা তার বাপ থেকে, নারী বাবা থেকে স্বামী থেকে
তাহলে হিসাব নিকাশ করলে সর্বমোট নারী কম পায় না বেশি পায়?
তাহলে হিসাব নিকাশ করলে নারী বেশি পায় না বেশি পায়?
জোরে বলেন, কম পায় না বেশি পায়?
বেশি পায় না বেশি পায়?
এই নারীগুলো যারা সংস্কার কমিশনে আছে, এদেরকে দেখলেই দেখবেন দাজ্জালের মতো লাগে।
এই নারীগুলো যারা দাজ্জালের মতো
কপালের মধ্যে টিপ দিয়ে এমন একটা ভাব সুরত নিয়ে আসবে, আর এমন ভাবে তারা নারীবাদী হয়ে বক্তব্য পেশ করবে, মনে হচ্ছে যেন নারীর উন্নয়ন করে তারা এই দেশকে একেবারে নারীদেরকে সম্মান মর্যাদার উচ্চ শিখরে নিয়ে যাবে।
নিয়ে আসবে, আর এমন ভাবে তারা নারীবাদী হয়ে করে তারা এই দেশকে একেবারে নারীদেরকে সম্মান নিয়ে যাবে।
অথচ দেখবেন কোনো নারী লাঞ্ছিতা বঞ্চিতা হলে এই নারীবাদীদের মুখের মধ্যে কুলুপ লাগে, তখন কোনো কথা বলতে পারে না।
এই নারীবাদীদের মধ্যে কথা বলতে পারে।
আমি বলি কি, শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, এই নারীবাদীরাও ঠিক তেমনি নারীদেরকে স্বাধীনতার নামে নারীদেরকে বেইজ্জত করার ব্যবস্থা করতে চায়।
আমি বলি কি, শিয়াল মুরগির স্বাধীনতা চায়, নারীবাদীরাও তেমনি নারীদেরকে স্বাধীনতার নামে নারীদেরকে করতে চায়।
ইসলাম, আজকে কি মাহফিলে মা বোনরা আছে?
ইসলাম আজকে কি মাহফিলে মা বোনরা আছে?
আচ্ছা, ইসলাম নারীকে রানী বানিয়েছে।
ইসলাম নারীকে রানী বানিয়েছে, রানী।
কি বানিয়েছে? রানী। ওই যে বললাম, বিবাহের আগ পর্যন্ত তার বাবা, বিয়ের পরে তার স্বামী।
ওই যে বললাম, বিবাহের বিয়ের পরে তার রানী কি বসে বসে খায়?
আচ্ছা বলেন তো, রানী কি কাজ করে না বসে বসে খায়? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বসে বসে খায়।
বসে বসে খায়।
আর এরা নারীকে চাকরানি বানাতে চায়।
আর এরা বানাতে চায়।
কিরকম চাকরানি বানায় দেখেন, নারীকে তারা কোন কোন জায়গায় বসাইছে নারী ক্ষমতায়নের নাম করে।
কিরকম বানায় দেখেন, নারীকে তারা নারী ক্ষমতায়নের নাম করে।
আপনারা যে মোবাইল ফোন ইউজ করেন, Grameen phone, Banglalink, Robi, Airtel, Teletalk, আর কি কিছু আছে নাকি?
আপনারা যে মোবাইল ফোন ইউজ করেন, Grameen phone, Banglalink, Robi, Airtel, কিছু আছে নাকি?
হ্যাঁ, এই যে সিমগুলোর হেল্পলাইনে কাস্টমার কেয়ারে ফোন দিবেন, বেশিরভাগ ফোন রিসিভ করে কারা?
কাস্টমার কেয়ারে ফোন দিবেন, রিসিভ করে কারা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বিকাশ, নগদ সহ অন্যান্য ই কমার্স যে সাইটগুলো আছে, হেল্পলাইনে কাস্টমার কেয়ারে ফোন করবেন, ফোন রিসিভ করে কারা?
বিকাশ কাস্টমার কেয়ারে ফোন করবেন, রিসিভ করে কারা?
বিমানে চড়বেন, কেবিন ক্রু, এবং এয়ারপোর্টের ভিতরে
বিমানে ক্যাবিন ক্রু এবং এয়ারপোর্টের ভিতরে
বোর্ডিং পাস যেখান থেকে নেওয়া হয়, বেশিরভাগ জায়গায় বসায় রাখছে নারী।
বসায় রাখছে নারী।
5 স্টার 7 স্টার হোটেলে যাবেন, রিসিপশনে নারী।
রিসিপশনে নারী।
তাহলে নারীদেরকে তারা চাকরি দেওয়ার নাম করে আসলে কি তারা নারীদেরকে সম্মানের মর্যাদায় আসীন করেছে, নাকি তারা পণ্যতে রূপান্তর করেছে?
নারীদেরকে চাকরি দেওয়ার নাম করে আসলে কি তারা নারীদেরকে মর্যাদায় করেছে, নাকি তারা রূপান্তর করেছে?
কথা বুঝেন নাই মনে হয়।
বুঝেন নাই মনে হয়।
পণ্যতে রূপান্তর করেছে।
করেছে।
তারা বলে মোল্লারা পর্দার কথা বলে নারীদেরকে ঘরে আটকায় রাখতে চায়।
মোল্লারা আটকায় রাখতে চায়।
আমিও বলি, শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, নারীবাদীরাও তেমনি নারীর স্বাধীনতা চায়।
আমিও বলি, শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, নারীবাদীরাও নারীর স্বাধীনতা।
একটা শেয়াল, শোনেন, একটা শেয়াল মুরগির খামারের পাশে গিয়ে দেখে মুরগির খামারের মালিক চারপাশে নেট দিয়ে রেখেছে, জাল দিয়ে বেড়া দিয়ে দিয়েছে।
একটা শেয়াল, শিয়াল খামারের পাশে গিয়ে দেখে খামারের মালিক চারপাশে নেট জাল দিয়ে বেড়া দিয়ে শিয়াল গিয়ে বলতেছে, আরে মুরগি দেখে মায়া হয়।
তো শেয়াল গিয়ে বলতেছে, আরে মুরগি, তোদেরকে দেখে আমার বড় মায়া হয়। তো কয়েকটা মুরগি বলতেছে, শিয়াল মামা আপনার তো মায়া হয় কেন?
কয়েকটা হয় কেন?
দেখোস না, আমার মালিক আমাকে ছেড়ে দিয়েছে, আমার তো কোনো মালিকও নাই, আমার কোনো জেলখানাও নাই, কিন্তু তোরা যে এই নেটের ভিতরে আসিস, আমার মতো তো ঘুরে বেড়াইতে পারিস না, তোদের কোনো স্বাধীনতা।
দেখোস না, আমার মালিক আমাকে ছেড়ে দিয়েছে, আমার কোনো মালিক নাই, জেলখানাও নাই, তোরা যে এই নেটের ভিতরে আসিস, আমার ঘুরে বেড়াইতে পারিস স্বাধীনতা।
কয়েকটা মুরগি তখন বলতেছে, মামু
কয়েকটা তখন বলতেছে, মামু
আপনার মতলব কিন্তু আমরা বুঝি,
আপনার মতলব কিন্তু আমরা বুঝি,
আপনার মতো যদি আমাদের স্বাধীনতা থাকতো, নেটের বেড়া না থাকতো, নইলে আপনি যে মামুর মামু, আমাদের সাথে কথাও বলতেন না, আইসে গপ করে আমাদেরকে খাই ফেলতেন।
যদি আমাদের স্বাধীনতা আপনি যে মামুর মামু করে আমাদেরকে খাই ফেলতে।
শেয়াল যেমন নারীর স্বাধীনতা চায়, শেয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, ঠিক তেমনি নারীবাদীরা নারী স্বাধীনতার নামে আমার দেশের সহজ সরল অবলা মা বোনদেরকে বেপর্দা বানিয়ে ঘর থেকে বের করে নারীর ইজ্জত লুণ্ঠনের ব্যবস্থা করতে চায়। এই দেশে তাওহীদবাদী মানুষ বেঁচে থাকতে সেই খায়েশ পূরণ করতে দেওয়া হবে। এজন্য হেফাজতে ইসলামের সাথে তাল মিলিয়ে আমরা বলতে চাই, এই সংস্কার কমিশন অবিলম্বে বাতিল করতে হবে। ডক্টর ইউনূসকে বলবো, এই দেশে যে কোনো নীতিমালা প্রণয়নের আগে আলেমদের সাথে আপনাকে বসতেই হবে। শুধু ডক্টর ইউনূস নয়, আগামী দিনে যারা বাংলাদেশে ক্ষমতায় আসবেন, আলেম উলামাদের সাথে পরামর্শ না করে কোনো সিদ্ধান্ত নিতে গেলে নিজেদের পরিণতি নিজেরাই আপনারা খারাপ করতে যাবেন। এদেশের 90% মানুষ মুসলমান, মুসলমানদেরকে প্রতিনিধিত্ব করেন আলেম উলামারা, তো তাদের সাথে বসে কি বৈঠক করা জরুরি নয়? ডক্টর ইউনূসকে বলবো, আপনি আলেমদের সাথে বসুন। ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছেন, সেই অধিকারের ভিত্তিতে নারী নীতিমালা প্রণয়ন করে দেখুন, আমার দেশের নারীরা তারা অধিকার এবং মর্যাদা সম্মান পাবে ইনশাআল্লাহ।